হ্যালো এভরিওয়ান, সো যে Wbslst আমাদের এক্সাম আসছে, তো সেখানে ইলেভেন টুয়েলভের পোর্শনে অ্যাটমিক স্ট্রাকচারের সবথেকে ইম্পর্ট্যান্ট একটা টপিক হচ্ছে কোয়ান্টাম সংখ্যাসমূহ বা কোয়ান্টাম নাম্বারস, ঠিক আছে? তো এই পার্ট থেকে আমাদের মোটামুটি একটা থেকে দুটো কোশ্চেন আমাদের Wbslst থেকে আসবেই আসবে, ঠিক আছে? আমাদের কোন কোন জায়গাগুলো কীভাবে পড়তে হবে সেগুলো আমি তোমাদের ফার্স্টে বলি, আর কি কোন কোন জায়গাটা খুবই ইম্পর্ট্যান্ট সেই জায়গাটা আমি আজকে তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। তো ফার্স্টে আমরা জানি যে চারটে আমাদের কোয়ান্টাম নাম্বার। তো ফার্স্ট হচ্ছে principal quantum number, principal quantum number, ঠিক আছে? তার সেকেন্ড হচ্ছে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার হচ্ছে হুম সেকেন্ড হচ্ছে azimuthal quantum number, azimuthal quantum number. Third হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, আর ফোর্থ হচ্ছে spin quantum number. Okay, so principal quantum নাম্বারকে আমরা এন দিয়ে ডিনোট করি, আর এটাকে আমরা অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বারকে আমরা এল দিয়ে ডিনোট করি, আর ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারকে আমরা এম এল ভ্যালু দিয়ে M L sorry M L designation দিয়ে আমরা ওটা ইয়ে করি, আর এটা স্পিন কোয়ান্টাম নাম্বারকে আমরা এস দিয়ে ডিনোট করি। ওকে, তো তো আমাদের চারটে। তো ফার্স্ট বলছে এন হচ্ছে কোয়ান্টাম নাম্বার, এন হচ্ছে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, যেটা দিয়ে আমরা একটা কক্ষের আমরা সাইজ, ঠিক আছে, সাইজ আমরা সাইজ ডিটারমিন করতে পারি, হুম ঠিক আছে। তো আমাদের প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার যেটা হবে সেখান থেকে, ঠিক আছে, আমাদের যখন আমরা অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার নেব, সেই অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বারে তখন ভ্যালু হবে এন মাইনাস ওয়ান, ঠিক আছে। হুম আর এখান থেকে আমরা এটা হচ্ছে এবার প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার দিয়ে আমরা সাইজ ডিটারমাইন ডিটারমিন করতে পারি, বাট অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার দিয়ে আমরা শেপ ডিটারমিন করতে পারবো। ওকে, শেপ ডিটারমাইন করতে পারবো। আর এনের ভ্যালু যত হবে তার থেকে সেটা যদি এখানে থ্রি হয় তাহলে জিরো ওয়ান টু থ্রি এরকমভাবে আসবে এখানে। তো কেমনভাবে হয়, এলের ভ্যালু যদি জিরো হয় বা ওয়ান টু থ্রি, তখন আমাদের তখন আমাদের যে সাবসেলগুলো পাবো এস পি ডি এফ এরকমভাবে পাবো, ঠিক। আর এখানে যতগুলো এনের ভ্যালু হবে, এনের এনের এন এন যতটা থাকবে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার যেটা হবে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, সে ততগুলো এন স্কোয়ার সংখ্যক আমাদের টোটাল কক্ষক থাকবে, ঠিক আছে, মানে অরবিটাল থাকবে, ঠিক আছে। আর এম এল এর ভ্যালু কত হবে, এম এল হবে plus L sorry minus L to minus L zero to plus L.
ওকে, আর এখানে আমাদের এন স্কোয়ার সংখ্যক কক্ষক থাকবে। আরেকটা আমাদের কক্ষকের যা বা অরবিটালের আরেকটা ফর্মুলা থাকে টু এল প্লাস ওয়ান, ঠিক, টু এল প্লাস ওয়ান, এটা হচ্ছে আমাদের কক্ষকের একটা ফর্মুলা, ঠিক আছে। আর এখানে এম এল এম এল এর ভ্যালু হচ্ছে minus L zero to plus L, okay. R S হচ্ছে plus half and minus half spin quantum number, ঠিক আছে। প্রত্যেকটা কক্ষকে প্রত্যেকটা কক্ষকে আমাদের দুটো করে ইলেকট্রন থাকতে পারে, আর তাদের যে স্পিনটা সেটা হচ্ছে plus half plus half minus half, এইভাবে আমাদের স্পিন কোয়ান্টাম নাম্বার, ঠিক আছে। তাহলে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার একটা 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 কক্ষের সাইজ ডিটারমিন করতে পারে, ঠিক আছে। আর অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার, যেটাকে আমরা বলতে পারি অ্যাঙ্গুলার কোয়ান্টাম নাম্বার, সেটা কী করে? শেপ ডিটারমাইন করে, ওকে। আর ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার সেটা আমাদের ওরিয়েন্টেশন ঠিক করে, ঠিক আছে। আর স্পিন কোয়ান্টাম নাম্বার আমাদের স্পিনটাকে ঠিক করে, ওকে। তো এইগুলোই হচ্ছে আমাদের পার্টস। তো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সেই এক্সাম্পলটা দিয়ে আমরা টোটালটাই বুঝতে পারবো, ঠিক আছে। ধরো আমি ধরে নিচ্ছি যে একটা অরবিটাল আমি ধরছি থ্রি এফ, ঠিক আছে, থ্রি এফ। তো আমাদের এই যে থ্রি সেইটা আমাদের কি করতে পারে, আমরা প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার এটা হচ্ছে থ্রি, ওকে। তো আমাদের এল এর ভ্যালু কী হতে পারে, এল এর ভ্যালু হতে পারে এখান থেকে মানে zero to n minus one, okay, এরকমভাবে হয়, ওকে। তাহলে আমাদের এখানে কত হবে, জিরো একটা হবে, আর একটা হচ্ছে এটা এন মাইনাস টু মানে হচ্ছে টু হবে, এন মাইনাস ওয়ান মানে থ্রি মাইনাস ওয়ান টু হবে, তার আগে তাহলে ওয়ান একটা হবে, ঠিক আছে। তাহলে আমাদের তিনটে অরবিটাল ফর্ম করতে পারবে। তো আমরা এখানে জানি এখানে এল এর ভ্যালু জিরো ওয়ান টু, সেখান থেকে আমাদের এস পি ডি, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কটা কটা হবে সাবসেল, সাবসেল হবে একটা হবে three three S, okay, three P and three D, ঠিক আছে। আমি এখানে টোটালটাই বলছি, ঠিক আছে, এটা আমরা যদি না নিই তো এখানে, ঠিক আছে। তো এখানে আমাদের কতগুলো থাকছে ইলেকট্রন, দুটো এখানে থাকে, এখানে থাকে টোটাল থাকে তিন চার পাঁচ ছটা, এখানে থাকে আমাদের পাঁচটা, পাঁচটা, ঠিক আছে। হুম, তো দেখো এখানে দেখতে পাচ্ছ, তাহলে কক্ষক থাকছে আমাদের কটা টোটাল, দেখো এন স্কোয়ার বললাম, এন এর ভ্যালু যদি থ্রি হয় তাহলে কক্ষক থাকছে one two three four five six seven eight nine, তাহলে এন স্কোয়ার, ঠিক আছে, মানে নাইন, ওকে। আর তাহলে ইলেকট্রনের সংখ্যা কত হবে, ইলেকট্রনের সংখ্যা হবে টু এন স্কোয়ার, ঠিক আছে, তাহলে টোটাল হবে আঠেরোটি, ঠিক আছে, বোঝা গেছে।
এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আর এবারে এখানে আরেকটা বলি, হ্যাঁ, এখানটা একটু এটা ধরে নেবে, এটা এই এক্সাম্পলটা ধরে নয়, জাস্ট এনের ভ্যালুটা আমি পুট করছি থ্রি, সেখান থেকে আমি এইগুলো কতগুলো কি এই জায়গাটা এই যে এক্সপ্লেনেশনটা সেটা বোঝালাম, ঠিক আছে? এবার থ্রি এফ যদি আমি বলি, তো থ্রি এফের ক্ষেত্রে আমাদের কি হবে, এনের ভ্যালু হবে থ্রি, এই এল এর ভ্যালু কত হবে, দেখো এসপি ডি, তাহলে এল এর ভ্যালু হবে ডি এফ। হ্যাঁ, এটা কি হচ্ছে দেখো, এন এর ভ্যালুটা কি হচ্ছে দেখো one zero one two three, হ্যাঁ, তো এটা হচ্ছে এস পি ডি এফ, ঠিক আছে? আমরা এল এর ভ্যালুটা কি পাবো এখানে থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে তোমার টু পাবো, তাহলে হচ্ছে এখানে ডি হবে, three D is possible, but এটা হচ্ছে পসিবল হবে, বাট যেটা আমি লিখেছি সেটা কিন্তু পসিবল হবে না। হ্যাঁ, থ্রি এফ কিন্তু এটা কিন্তু পসিবল হবে না, ফোর এফ পসিবল হবে, not possible. ওকে, তাহলে এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? নেক্সট দেখো, আচ্ছা total number of node count করবো, ঠিক আছে, নোড, ঠিক আছে। এই এই ফর্মুলা থেকে কিন্তু কোশ্চেন আসে। এটার এটার যেটা ফর্মুলা হচ্ছে N minus L minus one, okay. এটা হচ্ছে টো সরি এটা হচ্ছে এটা হচ্ছে রেডিয়াল নোড, হ্যাঁ, এটা হচ্ছে রেডিয়াল নোডের, ঠিক আছে, এটা টোটাল নাম্বার নয়। রেডিয়াল নোডের ফর্মুলা হচ্ছে N minus L minus one. Total node হচ্ছে, টোটাল নোডের ফর্মুলা হচ্ছে তোমার এন মাইনাস ওয়ান, ওকে। আর অ্যাঙ্গুলার নোড হচ্ছে অ্যাঙ্গুলার নোড হচ্ছে এল, ওকে। সো একটা যদি ধরো আমি এক্সাম্পল নিচ্ছি, ঠিক আছে, এক্সাম্পল দিয়েই তোমাকে বলবে যে এটা বলছি থ্রি ডি, হুম, এই যে একটা আমি অরবিটাল দিয়ে দিয়েছে, তো এটার আমার যদি বলে যে কতগুলো টোটাল নোড থাকবে, তাহলে টোটাল নোড আমাদের কি হবে এন মাইনাস ওয়ান, এনের ভ্যালু কত থ্রি, তাহলে three minus one that is two, total node হচ্ছে টু। হুম, যদি বলে আমাদের রেডিয়াল নোড কটা থাকবে, তাহলে রেডিয়াল নোড হচ্ছে N minus L minus one, D for D for D L এর ভ্যালু কত দুই, ঠিক আছে, তাহলে three minus two minus one that is zero, তাহলে রেডিয়াল নোড জিরো। আর এখানে যদি বলে angular node, angular node that is two, okay, L এর ভ্যালু, ওকে। তাহলে এরকমভাবে আমাদের কোশ্চেন থাকবে। হুম।